SSC result 2024 dekhar niyom। প্রথমে আপনার ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। সার্চ বারে গিয়ে লিখতে হবে এডুকেশন বোর্ড রেজাল্ট। এরপর সর্বপ্রথম যে লিঙ্কটি আসবে ওই লিঙ্কটিতে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন লিঙ্কটি এখানে শো করতেছে। এখানে আপনার বোর্ডের নাম দিতে হবে। উপরে দেখতে পাচ্ছেন ওখানে ssc ইকুইভ্যালেন্ট Dakhil 2024 এগুলো দেওয়া থাকবে। নিচে আপনার বোর্ডের নাম, এখানে মাদ্রাসা বোর্ড বরিশাল, ঢাকা, সিলেট যেগুলো আছে সব আপনাদের নিজেদের মতো এগুলো সিলেক্ট করে নেবেন। নিচে রোল নাম্বার দিতে হবে, এরপর রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। রেজিস্ট্রেশন নাম্বারের নিচে দুইটা সংখ্যা আছে, ওইখানে দুইটা সংখ্যার যোগফল আপনার এখানে দিয়ে সাবমিট করলে আপনার রেজাল্টটি এখানে শো করবে।